ধরুন আপনি মাত্র দশ হাজার টাকা বিনিয়োগ করলেন আর কিছু বছর পর সেটা হয়ে গেল দশ লাখ টাকা। অসম্ভব মনে হচ্ছে? উইলিয়াম ওনিল বলেছেন, সঠিক শেয়ার, সঠিক সময় আর সঠিক কৌশল থাকলে এটা অসম্ভব নয়। বাজার পড়ে যাচ্ছে, সবাই ভয় পেয়ে শেয়ার বিক্রি করছে, কিন্তু এমন কিছু সময় মানুষ নিঃশব্দে কোটি টাকার মালিক হচ্ছে। আপনি কি জানেন কিভাবে? পঁচানব্বই পার্সেন্ট মানুষ শেয়ার বাজারে লস খায়, শুধু পাঁচ পার্সেন্ট মানুষ নিয়মিত কোটি টাকা আয় করে। পার্থক্য কোথায় জানেন? জ্ঞান, কৌশল আর নিয়ন্ত্রণে। আজ আমরা কথা বলবো শেয়ার বাজারের এমন একটি বই নিয়ে যা লাখো মানুষকে শূন্য থেকে কোটিপতি বানিয়েছে। বইটির নাম How to Make Money in Stock. লেখক উইলিয়াম জে ও'নিল একজন সফল স্টক ইনভেস্টর, অর্থাৎ আইবিডি ইনভেস্টর বিজনেস ডেলি এর প্রতিষ্ঠাতা। এই বই থেকে আপনি যে বিষয়গুলো শিখতে পারবেন সেটি হলো কিভাবে শেয়ার বাজার সত্যিকারভাবে লাভ করা যায়, কোন শেয়ারগুলো আসলে ভবিষ্যতে দাম বাড়বে, কখন কিনবেন আর কখন শেয়ার বিক্রি করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো নিজের আবেগকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আপনি যদি শেয়ার বাজারে নতুন হন অথবা বহুদিন ধরে বিনিয়োগ করছেন কিন্তু ঠিকঠাক লাভ করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি অথবা আজকের এই পডকাস্টটি আপনার জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। চলুন আমরা সম্পূর্ণ বইটি দেখার চেষ্টা করি। আজকে আমরা সম্পূর্ণ বইটি আটটা প্রিন্সিপালের উপর দেখার চেষ্টা করব। প্রিন্সিপাল নাম্বার ওয়ান, আপনি কিভাবে স্টক মার্কেট থেকে আয় করে ধনী হতে পারেন। স্টক মার্কেট শুধু ধনীদের খেলা নয়, একজন সাধারণ মানুষও যদি সঠিক সময়ে সঠিক কোম্পানির শেয়ার কেনে এবং কিছু নিয়ম মেনে চলে, তবে সে অভাবনীয় ধনসম্পদ অর্জন করতে পারে। লেখক বলেন, আপনি যদি পাঁচ হাজার ডলার বিনিয়োগ করেন এবং প্রতি বছর পঁচিশ পার্সেন্ট রিটার্ন পান, তাহলে মাত্র চোদ্দ বছরে প্রায় আপনি এক লক্ষ ডলারে পৌঁছাতে পারেন। এর মানে হচ্ছে স্টক মার্কেট ধৈর্য, জ্ঞান, কৌশল থাকলে তা আপনি ধন সম্পদে পাহাড় করতে পারবেন। তিনি একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছেন বইটির ভিতরে, যেমন ওয়ালমার্ট, হোম ডিপো, মাইক্রোসফট বা অ্যামাজন, যাদের শেয়ার শুরুতে অল্প দামে পাওয়া যেত। যারা প্রথম দিকে বিনিয়োগ করেছিলেন তারা আজ প্রায় সবাই কোটিপতি। তাহলে এই সুযোগ কাজে লাগাতে হবে। কিভাবে লাগাতে হবে? সঠিক সময়ে শেয়ার কেনা, শেয়ারের মূল্য ও আয় বৃদ্ধির ইঙ্গিত বোঝা এবং ধীর, স্থির ও শৃঙ্খলিত সিদ্ধান্ত মেনে চলা। এই চ্যাপ্টারটির ভিতরে লেখক যে জিনিসটি আমাদের মেসেজ হিসাবে দিয়েছেন সেটি হলো, অন্ধভাবে নয়, শিখে বিনিয়োগ করুন আর বাজারকে ভয় পাবেন না, বরং বুঝে শুনে মার্কেটের সঙ্গে কাজ করুন।
Principle number two, CAN SLIM কৌশল, অর্থাৎ স্মার্ট বিনিয়োগকারীদের এটাই গোপন চাবিকাঠি বলা হয়। CAN SLIM হলো সাতটি ধাপের বৈশিষ্ট্য যা শেয়ারগুলোকে পারফেক্টলি খুঁজে বের করার একটা প্রিন্সিপাল ওয়ে বলা হয়। যেমন সি ফর কারেন্ট আর্নিং, যেটাকে বর্তমান আয়, কোন কোম্পানির প্রতি শেয়ারের আয় অর্থাৎ ইপিএস প্রতি শেয়ারের আয় গত ত্রৈমাসিক আগের বছরের তুলনায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বা তার বেশি বৃদ্ধি পেয়েছে কিনা তা খেয়াল করতে হবে। উদাহরণস্বরূপ, যদি একটি কোম্পানির প্রতি শেয়ারের আয় গত বছরে ছিল এক ডলার এবং এই বছরে সেটা দেড় ডলার হয়, তাহলে সেটা তিরিশ পার্সেন্ট বৃদ্ধি, এটি একটি ভালো লক্ষণ। A for annual earning growth, বার্ষিক আয় বৃদ্ধি। গত তিন থেকে পাঁচ বছরে যদি প্রতি শেয়ারের আয় ইপিএস ধারাবাহিকভাবে বাড়ে, তাহলে কোম্পানির ভিত শক্তিশালী। এর মানে কোম্পানিটি প্রবৃদ্ধিগত strong. N for new product, service or management, নতুন উদ্ভাবন বা নেতৃত্ব। কোনো কোম্পানি যদি নতুন প্রযুক্তি, পণ্য বা নেতৃত্ব নেতৃত্ব আনে এবং তা শেয়ারের দামে বড় পরিবর্তন আনতে পারে। উদাহরণ যেমন অ্যাপেল যখন আইফোন এনেছিল তখন তাদের শেয়ারের প্রায় কয়েকশো গুণ বেড়ে গিয়েছিল। S for supply and demand, চাহিদা ও সরবরাহ। যদি কোনো কোম্পানির শেয়ার সংখ্যা সীমিত হয় এবং চাহিদা বাড়ে তখন দামও বাড়ে। অতএব শেয়ারের ফ্লট অর্থাৎ লভ্য সংখ্যক শেয়ার দেখা জরুরি। এল ফর লিডার অর্থাৎ নেতা, নেতা না অনুগামী। শেয়ার বাজার কিছু কোম্পানি বা নেতা হয়, তাদের অন্যান্য তারা অন্যদের চেয়েও দ্রুত বেড়ে চলে। লেখক বলেছেন অনুগামী না হয়ে নেতার পিছনে বিনিয়োগ করুন, অর্থাৎ এটাকে তিনি লিডার হিসেবে বুঝিয়েছেন। I for institutional sponsorship, প্রাতিষ্ঠানিক আগ্রহ। বড় প্রতিষ্ঠান যেমন ব্ল্যাকরক যদি কোনো কোম্পানির শেয়ার বিনিয়োগ করে তাহলে বুঝতে হবে সেই শেয়ারের মূল্য আছে। এম ফর মার্কেট ডাইরেকশন, মার্কেটের গতিবিধি, মার্কেটের দিক। সর্বশেষ বড় বাজার বড় বাজার কি করছে তা বুঝতে হবে। বুল মার্কেট ঊর্ধ্বগামী বাজার কেনা বিষয়টি মার্কেট পতনমুখী বাজার, সাবধান থাকা বুদ্ধিমানের কাজ। অর্থাৎ ঊর্ধ্বগামী বাজার চেনা এবং নিম্নগামী বাজার চেনা, এই দুই সিচুয়েশনকে আপনার সতর্ক থাকতে হবে এবং বুঝতে হবে। এই CAN SLIM কৌশল আপনার চোখে যে গোপন চক্ষু যে, যে জিনিসটা দেখিয়েছে আমাদের গোপন চক্ষুতে, বা তৃতীয় চক্ষু খুলে দেওয়ার একটা দৃষ্টিভঙ্গি বলা যায়, এই স্মার্ট ওয়েগুলো যদি আমরা ইউজ করতে পারি তাহলে আমরা আমরা খুব ইজিলি এটা ফাইন্ড আউট করতে পারি।
অর্থাৎ লেখক বলতে চেয়েছেন এখানে CAN SLIM কৌশল আপনার চোখের গোপন তৃতীয় চক্ষু, যা বাজারে অন্যান্যরা দেখতে পায় না। প্রিন্সিপাল নাম্বার থ্রি, ইতিহাস থেকে শিখুন সেরা শেয়ারগুলো কেমন ছিল। পেছনে ফিরে তাকালেই ভবিষ্যতের সেরা শেয়ারগুলো চেনা যায়। অতীতের শেয়ারগুলো বিশ্লেষণ করে বর্তমান ও ভবিষ্যৎ সম্ভাবনার কোম্পানি চিনে ফেলা যায়। লেখক বলেন, পাঁচশোটিরও বেশি শেয়ার বিশ্লেষণ করেছেন যেগুলোর দাম কয়েকশো গুণ বেড়েছিল। তিনি দেখিয়েছেন তার মধ্যে মিল কোথায় কোথায় ছিল। নতুন উদ্ভাবনী পণ্য ছিল, চমৎকার আয় বৃদ্ধির হার ছিল, আর দামে স্পাইক হবার আগে নির্দিষ্ট চার্ট বা প্যাটার্ন, যেটাকে বলা হয় cup with handle, flat page, এই জিনিসগুলো তিনি দেখার চেষ্টা করেছিল। তিনি বলেন, সফল কোম্পানির সাধারণত দাম বাড়ে আগে নিঃশব্দে প্রস্তুত হয়, ঠিক যেন আগ্নেয়গিরির বিস্ফোরণের আগের সময়ের মুহূর্ত বলা হয়। যেমন তিনি একটি উদাহরণ দিয়েছেন, টেসলা এর দাম দু হাজার নয় সালে মাঝামাঝি সময় পাঁচশো ডলার অর্থাৎ পঞ্চাশ ডলার এর নিচে ছিল, কিন্তু পরের দুই বছরে তা বারোশো ডলারের উপরে পৌঁছে যায়। যারা সঠিক সময় চার্ট বুঝে বিনিয়োগ করেছে তারা কয়েকশো শতাংশ পরিমাণ প্রফিট জেনারেট করতে পারছে। অর্থাৎ সফল বিনিয়োগের চাবিকাঠি হলো অতীত থেকে শেখা ও বর্তমানে সেটা ইমপ্লিমেন্ট করা। প্রিন্সিপাল নাম্বার ফোর, কখন শেয়ার কিনবেন, কখন বিক্রি করবেন। বিনিয়োগে লাভবান হবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হলো সঠিক সময়ে শেয়ার কেনা ও সঠিক সময়ে শেয়ার বিক্রি করা। কখন শেয়ারের দাম পূর্ববর্তী পূর্ববর্তী প্রতিরোধ স্তর ভেঙে নতুন উচ্চতায় উঠতে পারে বা উঠতে উচ্চতায় যাচ্ছে, তখন তখন সেটি কেনার উপযুক্ত সময়। বিশেষ করে যখন ভলিউম বেশি হয় তখন সেটি নিশ্চিত করে যে দাম বৃদ্ধির পেছনে বড় বিনিয়োগকারীরাও আছে। বিক্রয়ের সময়, যদি আপনার কেনা শেয়ারের দাম সাত থেকে আট পার্সেন্ট নিচে নেমে যায় তখন বিক্রি করে দিন। এটি লেখকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টপ লস কৌশল। ক্ষতি সীমিত রাখা একটি সাফল্য চাবিকাঠি। তিনি বলেন, অধিকাংশ মানুষ দেরিতে বিক্রি করে, ফলে লাভ কম বা ক্ষতি হয়। কখন বিক্রি করবেন শিখে ফেলাটা বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। অর্থাৎ ক্ষতি হোক ছোট, লাভ হোক বিশাল, এই নীতি অনুসরণ করলে আপনি নিয়মিত জিতবেন।
প্রিন্সিপাল নাম্বার ফাইভ, সাধারণ বিনিয়োগকারীরা যেসব ভুলগুলো করে। বিনিয়োগের সবচেয়ে বড় শত্রু হলো আপনার নিজস্ব আবেগ, অহংকার আর না শেখার মানসিকতা। যারা ক্ষতি করে তারা মূলত এই ভুল বারবার করে। উইলিয়াম ওনিল বলেন, তিনি দীর্ঘ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা থেকে কিছু ঘন ঘন হওয়া ভুল এই বইটার ভিতরে তিনি দেখিয়েছেন। যেমন এক, ভয় ও লোভ দ্বারা চালিত সিদ্ধান্ত। অনেকে বাজার যখন পড়ে তখন ভয় পেয়ে বিক্রি করে এবং যখন বাজার অনেক উপরে ওঠে সবাই কিনতে দেখে তিনিও কেনে। উদাহরণ, আপনি যদি দু হাজার বিশ সালে বিশ সালের মার্চের শেয়ার বিক্রি করে দিয়ে দেন ভয়ে, তাহলে আপনি পরের বিশাল ঊর্ধ্বগতি মিস করলেন। দুই, কোম্পানির পণ্য ভালোবাসা, অর্থাৎ কোম্পানির পণ্যের উপর আপনার সফটনেস থাকতে হবে। অনেক সময় কোম্পানির পণ্য তারা ব্যবহার করে, সেই কোম্পানির শেয়ার কিনে ফেলা বিশ্লেষণ না করেই, কিন্তু ভালো পণ্য মানেই ভালো বিনিয়োগ নয়। তিন, খবরের পেছনে দৌড়ানো, অর্থাৎ নিউজ বা টিপস শুনে শেয়ার কেনা, এটা সবচেয়ে বড় বিপজ্জনক ও একটি ভুল ওয়ে। বাজারে সবসময় খবরের আগ থেকেই বুঝে নেয়, তাই আপনি যখন খবর পান বাজার সেটা অলরেডি প্রতিফলিত করে ফেলেছে। চার, ক্ষতির শেয়ার আঁকড়ে ধরা। অনেকেই ভাবে দাম তো পড়ে গেছে আবার উঠবে। এটি একটি মারাত্মক মানসিক ফাঁদ। ক্ষতিকে ছোট রাখতে না পারলে ক্ষতি আপনাকে বড় করে দেবে। অর্থাৎ শেয়ার বাজারে টিকে থাকতে চাইলে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে শিখতে হবে। তাই বলে তাই বলে আপনি ক্ষতি হচ্ছে সেটা দেখেই নির্বিচারে চুপচাপ থাকবেন না। আপনার স্টপ লস ব্রেকডাউন করলে তখন সেটা ছেড়ে দেওয়াই উত্তম। Principle number six, mutual fund ও পোর্টফোলিও ম্যানেজমেন্ট রক্ষা করতে হবে। এটা আপনার রক্ষা কবচ গঠন করবে। অর্থাৎ আপনি যদি একটা ঝুড়িতে সব ডিম রাখেন তবে একটি সমস্যায় পুরো ঝুড়ি নষ্ট করতে পারে। তাই বিনিয়োগের বিভিন্নতা, ভিন্নতা ও ঝুঁকি বন্টন অপরিহার্য। পোর্টফোলিও মানে হচ্ছে আপনার সব বিনিয়োগ মিলে যে সংগ্রহ, তা এখানে বিভিন্ন খাতের কোম্পানি ও এমনকি বিভিন্ন ঝুঁকির পোর্টফোলিও যুক্ত রাখা দরকার। কেন ভিন্ন ভিন্ন শেয়ার ধরবেন? যদি এক খাত যেমন প্রযুক্তিতে পড়ে যায় তবে অন্য খাত খাদ্যপণ্য আপনাকে রক্ষা করতে পারে। এদিকে ঝুঁকি, অন্যদিকে ব্যালেন্স। মিউচুয়াল ফান্ড কাদের জন্য?
যারা নিজে বিশ্লেষণ করতে চায় না, যারা নিজেকে বারবার বিশ্লেষণ করতে চায় না অথবা সময় কম, তাদের জন্য মিউচুয়াল ফান্ড ভালো। তবে ফান্ড নির্বাচন করার সময় আপনাকে কিছু বিষয় অবশ্যই জাজমেন্ট করতে হবে ও অ্যানালাইসিস করতে হবে। অতীত পারফরমেন্স, ম্যানেজ ফান্ড ম্যানেজমেন্টের দক্ষতা ও ব্যয় হার অর্থাৎ এক্সপেন্স রেশিও বিবেচনা করতে হবে। পোর্টফোলিওতে কত শেয়ার রাখা উচিত? অনিলের মতে পাঁচ থেকে সাতটি ভালো কোম্পানির শেয়ারই যথেষ্ট, খুব বেশি রাখলে ফোকাস হারিয়ে যায়। অর্থাৎ নিজের নিরাপত্তার জন্য ঝুঁকি ছাড়িয়ে দিন, কিন্তু অযথা বিশ থেকে তিরিশটি শেয়ার নিয়ে ঘোরাঘুরি করতে করলে লাভ নয়, বরং আপনি বিভ্রান্ত ও বিড়ম্বনায় সৃষ্টি করবেন নিজেকে। প্রিন্সিপাল নাম্বার সেভেন, বাজার চক্র। কখন বাজার উঠবে, কখন বাজার নামবে, এই থিওরিটা, স্টেপটা বোঝার কৌশল। অর্থাৎ বাজার সবসময় একরকম থাকে না। বিনিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এখন আমি কি করব? অর্থাৎ বুল মার্কেটে আসি নাকি বিয়ার মার্কেটে আসি। অর্থাৎ বাজার চক্রের চারটি step. Step number one, bull market expansion, অর্থাৎ আগ্রাসী ঊর্ধ্বগতি যেটাকে বলা হয়। যেমন বেকারত্ব কমে, কোম্পানির আয় বাড়ে, মানুষ আত্মবিশ্বাসী হয়, শেয়ারের দাম বাড়ে দ্রুত, এবং এই সময় বিনিয়োগে শ্রেষ্ঠ সময় তৈরি হয়। স্টেপ নাম্বার টু, যেটাকে বলা হয় স্থির অবস্থা বা নিউট্রালাইজেশন। বাজার কিছুটা থেমে থাকে এই সময়, আর বিনিয়োগকারীরা দ্বিধায় থাকে এই সময়টায়। আর তিন নাম্বার স্টেপটা হলো বিয়ার মার্কেট রেসিসেশন, অর্থাৎ মন্দা বা পতন। এই সময় মার্কেটে কি হয়? মুদ্রাস্ফীতি বাড়ে, বেকারত্ব বাড়ে, আয় কমে যায় সবাই, শেয়ার পড়তে থাকে, অর্থাৎ ভয় ও হতাশা চারদিক থেকে আটকে যায়। আপনি যখন বুঝতে পারবেন যে মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, বেকারত্ব বেড়ে যাচ্ছে, মানুষের আয় কমে যাচ্ছে, তখন আপনাকে অবশ্যই একটা জিনিস থিঙ্কিং করতে হবে, এই সিচুয়েশনটা বিয়ার মার্কেট ইন্ডিকেট করে। রিকভারি, স্টেপ নাম্বার ফোর, পুনরুদ্ধার। ধীরে ধীরে কোম্পানির লাভ বাড়তে থাকে। যখন রিকভারি স্টেপে আসে তখন একটি কোম্পানির আয় ধীরে ধীরে বাড়তে থাকে, বাজার ফের কনফিডেন্স ফিরে আসে মার্কেটে। অনিল বলেন, বাজারের দিক বোঝার জন্য আপনাকে সামগ্রিক ইন্ডেক্স, ড জন্স, অর্থাৎ এই শীর্ষ শেয়ার মুভমেন্টগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। অর্থাৎ আপনি মাঠে না দেখে কোনো কিছু নিয়ে বিচার করবেন না ও সিদ্ধান্তে যাবেন না। তাই মার্কেটকে আগে বুঝুন, তারপরে আপনি শেয়ার কিনুন।
ও সর্বশেষ প্রিন্সিপালটি হলো প্রিন্সিপাল নাম্বার এইট, নিজের জন্য একটা কনফিডেন্স বিজয়ী কৌশল তৈরি করুন। আপনি বাজার কখনো আপনার নিয়ন্ত্রণে আসবে না, কিন্তু আপনার পরিকল্পনা, কৌশল ও আপনার ডিসিপ্লিন আপনার নিজের হাতে। তাই নিজের বিনিয়োগ পদ্ধতি তৈরি করা হলো সবচেয়ে বড় দক্ষতা। কেন একটা নিজস্ব স্ট্র্যাটেজি দরকার? যে কৌশল আপনি বোঝেন না বা বিশ্বাস করেন না তা দীর্ঘমেয়াদী আপনাকে বিপদে ফেলবে। তাই নিজের জন্য একটি পরীক্ষিত নিয়ম থাকা দরকার। যেমন কৌশল গঠনের জন্য আপনাকে অনুসরণ করতে হবে, can can slim অনুসরণ করতে হবে। নিজের সময় অনুসারে শেয়ার নির্বাচন করুন। আপনি কি দিনে দিনে কিনবেন না মাসে মাসে কিনবেন, সেই বিষয়টাও আগে আপনি বিচার করবেন। পরবর্তীতে প্রতিটি বিনিয়োগের জন্য একটি ক্যান কিনছি, অর্থাৎ কখন বিক্রি করব, লিস্ট করুন। আপনি যখন একটা প্রপার লিস্ট করবে, আমি কখন শেয়ার কেন কিনছি অথবা কখন বিক্রি করব, এই একটা প্ল্যানিং আপনার থাকতে হবে, রোড ম্যাপ থাকতে হবে। সব কিছুই আপনার আগে থেকেই একটি স্টেপ বাই স্টেপ সাজানো থাকবে, ফরম্যাট করা থাকবে। সর্বশেষ ট্রেড জার্নাল লেখার অভ্যাস করুন। কোথায় ভুল করলেন, কেন ভুল করলেন, এটা কেনই ভুল হলো। আপনি যদি প্রতি শেয়ার কেনার আগে স্টপ লস এইট পারসেন্ট ঠিক করেন এবং লাভের টার্গেট বিশ পার্সেন্ট রাখেন, তাহলে আপনাকে চারবার ভুল করলেও দুইবার সফল হলে মোট লাভ থাকবে। অর্থাৎ আপনার যখন কোনো শেয়ার থেকে দেখবেন আপনি আট পার্সেন্ট আট পার্সেন্ট লস হয়ে গেছে, তখন আপনি সেখানে স্টপ করবেন, স্টপ লস ডিসিশনে যাবেন। আবার কোনো শেয়ার যখন দেখবেন আপনি বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট প্রফিট করে ফেলছেন, তখন আপনি সেই শেয়ার থেকে শেয়ারটা সেল করে দেবেন, না হলে আপনার প্রফিট কমে যেতে পারে। অর্থাৎ এই চ্যাপ্টারটিতে লেখক আমাদের যে বিষয়টা বলার চেষ্টা করেছেন সেটি হলো জ্ঞানের শক্তি আর কৌশলী সাফল্য সিঁড়ি। অন্যর কথা না শুনে নিজের বোঝা অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেবেন ও সেভাবে কাজ করবেন। How to make money in stock বইটি কেবল একটি বিনিয়োগেরই গাইড বই নয়, এটি একটি মানুষের চিন্তার পদ্ধতি পাল্টে দেয়। যদি আপনি বইটির প্রতিটি ধাপ মন দিয়ে বুঝে বাস্তবে প্রয়োগ করেন, তাহলে আর্থিক স্বাধীনতা আর কল্পনা নয়, এটা আপনি বাস্তবে পরিণত করতে পারবেন। সর্বশেষ বইয়ের লাস্ট পেজে লেখক যে উপদেশটা আমাদের দিয়েছেন সেটি হলো, সফল বিনিয়োগ মানে শুধু শেয়ার কেনা নয়, বরং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা, সময়ের জ্ঞান ও নিয়ম মেনে চলার নামই হলো একটা পারফেক্ট বিনিয়োগকারী।
এরই মধ্যে আমরা সম্পূর্ণ বইটির একটি রিভিউ করার চেষ্টা করেছি। আজকের আমরা বইগুলা আমরা সম্পূর্ণ বইটি রিভিউ করেছি। আজকে আমরা সম্পূর্ণ বইটি চ্যাপ্টার বাই চ্যাপ্টার অ্যানালাইসিস করি নাই। আজকে আমরা সম্পূর্ণ বইটি একটা ওভারঅল রিভিউ করেছি। যদি সম্পূর্ণ বইটি আপনাদের ভালো লাগে, অবশ্যই কোন অংশটি ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ও পরবর্তী নতুন কোনো একটি এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার জন্য সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।